আমরা এসেছি দক্ষিণ চব্বিশ পরগনায় অম্বুলিঙ্গ ঘাটে, যেখানে আজ থেকে প্রায়
হ্যাঁ, হয়ে যান ওটা দেখা। আচ্ছা।
আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে মহাপ্রভু এখানে এসেছিলেন। এখানে এসে নৃত্য কীর্তন করেছিলেন অনেক ভক্তদের নিয়ে। আর এই জায়গাটার নাম অম্বুলিঙ্গ ঘাট, কারণ কি, গঙ্গা মা যখন স্বর্গ থেকে আসেন শিবের জটাতে স্থান লাভ করেন, তারপরে সেখান থেকে এই ভগীরথ গঙ্গা মাকে নিয়ে এসে গঙ্গা সাগরে নিয়ে যান। শিবজি গঙ্গার বিরহে কাতর হয়ে কোথায় গঙ্গা কোথায় গঙ্গা খুঁজতে খুঁজতে এখানে আসেন। এখানে তখন গঙ্গা শতমুখী ধারায় প্রবাহিত। গঙ্গাকে দেখতে পেয়ে এখানে গঙ্গার বিরহে ঝাঁপ দেন শিবজি, এখানে ঝাঁপ দেন। আর সেখান থেকে নাম হয় অম্বুলিঙ্গ, মানে কারণ শিবজি শিব এখানে অম্বুরূপে অর্থাৎ জল রূপে এখানে বিরাজ করছেন।
বড় মন্দির পাতাল।
এইখানে আমরা সেই পুকুরে যাব, এখানে শিবের বিগ্রহ আছে, আর ও হচ্ছে অম্বুলিঙ্গ সেই ঘাট। এখানে গঙ্গা ছিল, আর এখানে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। এখানে মহাপ্রভু এসে নৃত্য কীর্তন করেছিলেন। আমরা অম্বুলিঙ্গ ঘাটও দেখব যেখানে মহাপ্রভু নৃত্য কীর্তন করেছিলেন।
ও আচ্ছা, সবাই ঠিক দাও, আসো এসো, ঠিক দাও, এসো
এই সেই অম্বুলিঙ্গ ঘাট যেখানে মহাপ্রভু এই অম্বুলিঙ্গ ঘাটে আজ থেকে পাঁচশো বছর আগে অম্বুলিঙ্গ ঘাটে স্নান করেছেন।
বাবা হচ্ছে এখন তো মালা একটা নিয়ে যাও।
স্নান করে এখানে নৃত্য কীর্তন করেছেন। আর ওনার শরীর থেকে কি বলে, ওনার চোখ থেকে শতধারায় অশ্রু নির্গত হচ্ছিল। মহাপ্রভু এখানে মহাপ্রভুর স্ট্যাচু আছে। মহাপ্রভু এখানে উদ্দণ্ড নৃত্য কীর্তন করেছেন, চোখ থেকে শতধারায় অশ্রু নির্গত হয়েছে। বর্ণনা আছে গঙ্গার শতধারা আর মহাপ্রভুর চোখের আর শতধারা এখানে মিলন হয়েছে। ভক্তরা যারা মহাপ্রভুর সঙ্গে ছিলেন তারা মহাপ্রভুর চোখের জলে তারা ভিজে গেছিলেন। এখানে মহাপ্রভু এখানে যখন নৃত্য কীর্তন করছিলেন, এখানে রামচন্দ্র খান বলে একজন দূর থেকে মহাপ্রভুর নৃত্য কীর্তন এইরকম প্রেম ভাব দর্শন করে উনি পালকিতে যাচ্ছিলেন। পালকি থেকে নেমে হাত জোড় করে দাঁড়ালেন। মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, ইনি কে? তা উনি বললেন, আমি, মহাপ্রভু জিজ্ঞাসা করলেন আপনি কে? বলছেন আমি অধম। তখন ভক্তরা বললেন ইনি হচ্ছেন এই দক্ষিণের অধিকারী।
তখন মহাপ্রভু বললেন, অধিকারী বড় ভালো, আমি কিভাবে পুরী ধামে যাব তার ব্যবস্থা করো। তখন এই রামচন্দ্র খান, যিনি এই এই এলাকার জমিদার ছিলেন, মহাপ্রভুকে বললেন, না মহাপ্রভু এখন যাওয়া যাবে না, এখন তো উড়িষ্যার বাংলার ভিতরে খুব গন্ডগোল। তা বলছে, না আমাকে যেতেই হবে। তখন বললো, ঠিক আছে, তাহলে আপনি রাত্রে প্রসাদ পেয়ে একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য নৌকা নিয়ে আসবো। রামচন্দ্র খান রাত্রে নৌকা নিয়ে এসে এখান থেকে মহাপ্রভুকে পার করে সেই তমলুকে নিয়ে যান। এই সেই অম্বলিঙ্গ ঘাট, এখানে আগে ছিল গঙ্গা, এই এটা জলটা গঙ্গা বলে পরিচিত। আর এখন তো গঙ্গা অন্য ধারায় গেছে, কিন্তু তবুও এখানে এখানে শিবজি জল রূপে এখানে আছেন। এখানে বড় উৎসব হয়, কোন সময় হয়?
চৈত্র মাস সংক্রান্তি।
চৈত্র মাসে সংক্রান্তি দিনে শিবের মেলা হয়, এখানে প্রচুর লোক আসে। এই সেই অম্বলিঙ্গ ঘাট, এই সেই গঙ্গার জল আপনাদের, আপনারা গ্রহণ করুন গঙ্গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে।
এবার আমরা যে চোখ।